বাংলাদেশের জনপ্রিয় একটি মোবাইল ব্যাংকিং সিস্টেম হচ্ছে বিকাশ। বিকাশ এখন আমাদেরকে চমৎকার একটি সুযোগ করে দিয়েছেন। এখন থেকে আপনি আমি চাইলে বিকাশ থেকে লোন নিতে পারবো। ছোটোখাটো লোনের জন্য আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবের কাছে হাত পাততে হবে না। বিকাশ অ্যাপ থেকে লোন নিতে চাইলে সর্বনিম্ন আপনি 500 টাকা লোন নিতে পারবেন। সর্বোচ্চ সেটা আপনার লেনদেনের উপর নির্ভর করে আপনি সর্বোচ্চ কত টাকা লোন পাবেন সেটা বিকাশ নির্ধারণ করে দিবে। অ্যাকচুয়ালি বিকাশ থেকে কীভাবে লোন নিতে হয় চলুন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে আমরা দেখি এবং একটি লোন নিয়ে আপনাদেরকে দেখাবো এবং তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন কি, কীভাবে তাদের টাকাটা পরিশোধ করতে হবে। সো টাকাটা পরিশোধের বিষয়ে একটু আমি আপনাদের বলে নিই। বিকাশ থেকে লোন নেওয়ার পর সেই টাকাটা চাইলে আমরা 3 মাস মানে 3টি কিস্তির মাধ্যমে সেই টাকাটা পরিশোধ করতে পারবো। এবং লোন নেওয়ার পর যখন আপনার হাতে টাকা হবে, সেটা হতে পারে 2 দিন পর, 3 দিন পর অথবা 1 সপ্তাহ পর, সেই টাকাটা কিন্তু যেদিন আপনার হাতে হয় সেই টাকাটা আপনি পরিশোধ করে দিতে পারবেন এবং সেই তারিখ অনুযায়ী আপনার কাছ থেকে সে বিকাশে ইন্টারেস্ট নিয়ে থাকবে, সম্পূর্ণ ইন্টারেস্টটা নেবে না। সো সেক্ষেত্রে আমি মনে করি আপনি যখন লোনটা নেবেন, যখন পরবর্তীতে আপনার হাতে টাকাটা হয়ে যাবে সেই দিনই আপনি টাকাটা যদি পরিশোধ করে দেন, আপনার যদি কোনো সমস্যা না থাকে আপনি পরিশোধ করে দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার ইন্টারেস্টের পরিমাণ কমে আসবে। সো চলুন আমরা সরাসরি একটি 500 টাকার লোন নিব। সেই লোনের মধ্যে আমি যদি 3 মাসে টাকাটা পরিশোধ করি আমার কত টাকা পরিশোধ করতে হবে বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো চলুন সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে বিকাশ অ্যাপের মাধ্যমে বাকি বিষয়টা দেখা যাক।
অলরাইট, সরাসরি আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম এবং আমি বিকাশ অ্যাপটি লগ ইন করে নিয়েছি। সো লোনটি নেওয়ার আগে আমরা ব্যালেন্সটি চেক করে নিই। বর্তমানে আমার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স আছে 15 টাকা 86 পয়সা।
লোন নেওয়ার জন্য আমরা লোন অপশনে ক্লিক করব। লোন অপশনে ক্লিক করার পর আমরা দেখতে পাবো আমরা কত টাকা লোন নিতে পারবো। যে আমরা যত টাকা লোন পাবো সেই সংখ্যাটা এখানে দেওয়া থাকবে। আপনার বর্তমান লোন লিমিট 1000 টাকা, মানে আমার বর্তমানে লোন লিমিট হচ্ছে 1000 টাকা। আপনারা যত টাকা পাবেন সেখানে সেই সংখ্যাটা দেওয়া থাকবে। আর যদি আপনি লোন না পান তাহলে লেখা থাকবে আপনি বেশি বেশি বিকাশের সাথে লেনদেন করেন, তাহলে আপনার লোন অপশনটা চালু হয়ে যাবে। সো যেহেতু আমরা 1000 টাকা লোন নিতে পারবো, সো 1000 টাকা থেকে আমি 500 টাকা লোন নেব। দেন আমরা লোন নিন অপশনে ক্লিক করব। এখন একটু লক্ষ্য করলে দেখতে পারবেন উপরে লেখা আছে ছোট্ট করে সময়কাল 3 মাস, আর আপনার যে লোনের সংখ্যা সেখানে 1000 টাকা টাইপ করা আছে, মানে সর্বোচ্চ লোনের সংখ্যাটাই টাইপ করা আছে। আপনি সর্বনিম্ন লোন নিতে পারবেন 500 টাকা। সো 1000 টাকা কেটে আমরা এখানে 500 টাকা টাইপ করে দিব, মানে আমি 500 টাকা লোন নিতে যাচ্ছি। দেন এগিয়ে যান বাটনে ক্লিক করব। এখন একটু লক্ষ্য করবেন, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। তারপর আমি একটু বলে দিচ্ছি, আমরা যে লোনটা নিচ্ছি সেই লোনটা দিচ্ছি হচ্ছে সিটি ব্যাংক এবং পরিশোধের তারিখ হচ্ছে প্রতি মাসের 28 তারিখ, এপ্রিল মাসের 28 তারিখ, মানে আজকে যে লোনটা নিচ্ছি সেটা হচ্ছে এপ্রিল মাসের 28 তারিখ। আমার কিস্তি শুরু হবে মে মাসের 28 তারিখ থেকে। মে, জুন, জুলাই এই 3 মাসে আমার এই টাকাটা পরিশোধ করতে হবে, যে 3টা কিস্তি। আর আমি লোন নিচ্ছি হচ্ছে 500 টাকা, এর মধ্যে প্রসেসিং বাবদ হচ্ছে 2 টাকা 88 পয়সা কেটে নিবে। প্রাপ্ত অ্যামাউন্ট মানে আমার বিকাশে আসবে 497 টাকা 12 পয়সা আমার বিকাশে যুক্ত হবে।
এবং লোন পরিশোধযোগ্য অ্যামাউন্ট মানে আপনি যে 500 টাকা লোন নেবেন সেই লোনটা টোটাল বিকাশকে পরিশোধ করতে হবে তিনটি কিস্তির মাধ্যমে। টোটাল টাকা আসবে 514 টাকা 99 পয়সা। তো এখানে ইন্টারেস্টের পরিমাণ হচ্ছে 14 টাকা 99 পয়সা, যার ইন্টারেস্ট রেট হচ্ছে 1.5% পার মান্থ। তো আরেকটা বিষয় ক্লিয়ার করি, লোন নেওয়ার পর লোন যে শুধু আপনাকে কিস্তির মাধ্যমে পরিশোধ করতে হবে বিষয়টা এরকম না। আপনি চাইলে সকালে লোন নিয়েছেন বিকালেও পরিশোধ করে দিতে পারবেন। তবে যখন আপনি পরিশোধ করবেন সেই তারিখ বা সময় অনুযায়ী আপনার থেকে 1.5% ইন্টারেস্ট নেওয়া হবে। যেমন মনে করেন আপনার লোনটি হচ্ছে 3 মাসের সময়কাল, 1.5% ইন্টারেস্টে আপনার লোন নিবে। সো আপনি যদি 10 দিন পরে লোনটি পরিশোধ করেন সেই 10 দিনে হিসাব করে 1.5% ইন্টারেস্ট কেটে রাখবে তারা। আর যদি আপনি লোনের টাকা তিনটি কিস্তির মাধ্যমে পরিশোধ করতে চান তাহলে প্রতি মাসের যে পরিশোধের তারিখ, কিস্তির তারিখ, সেই তারিখের আগে আপনাকে বিকাশে টাকা জমা রাখতে হবে। সেই তারিখ আসলে আপনার টাকাটা অটোমেটিক বিকাশ কেটে নিবে। আর যদি আপনার বিকাশে টাকা না থাকে, যদি আপনি সঠিক তারিখে আপনি পরিশোধ করতে না পারেন লোনের কিস্তি, তাহলে কিন্তু আপনার ইন্টারেস্টের পরিমাণ বেড়ে যাবে। অবশ্যই তাদের যে শর্ত, দেরিতে লোন পরিশোধের যে জরিমানা, এই বিষয়টা আপনি ভালোভাবে পড়ে নেবেন। তারপর আমরা সম্মতি দিন অপশনে ক্লিক করব এবং আমাদের বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিব। দেন আমরা কনফার্ম করুন অপশনে ক্লিক করব। দেন আমরা ট্যাপ করে ধরে রাখুন অপশনে ক্লিক করে চেপে ধরে রাখবো। দেন আমাদের লোনটি সম্পূর্ণ হবে। অলরাইট, আমাদের লোন অলরেডি চলে এসেছে। এখন যদি আমরা আমাদের ব্যালেন্সটি চেক করি, দেখতে পাবেন আমাদের লোনটি যুক্ত হয়ে গেছে। I mean লোনটি চলে এসেছে অলরেডি। হ্যাঁ এভরিওয়ান, আশা করি বুঝতে পারছেন অ্যাকচুয়ালি বিকাশ থেকে কীভাবে লোন নিতে হয় এবং তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন কি সব কিছুই তুলে ধরার চেষ্টা করছি। সো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।